বন্ধু, তুই কি তাকে এখনো ভালোবাসিস?
না, তার কথা আমার মনেই পড়ে না।
কেন?
ওই যে কলজায় আঘাত দিয়ে গেছে যে। কিরে, কি হয়েছে? তুই তো হাওয়াইতে হত কেন গে?
আর কেউ না ভাই, তোমার বন্ধু রোহান না বাইক অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, হাই হাই রে, এটা আমার কি হয়ে গেল রে?
আহারে ভাই, তোমার বান খুব কাছের ভালো বন্ধু আসাল।
रुको जरा,
আরে রাখ তোর ভালো বন্ধু, ও আমার বাইক নিয়ে গেছাল।
ये भगवान क्या जुल्म है।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
তুই যে আমার পনেরোশো টাকা পাইতি না, ওটাও ভুলে যাস।
ছোট হাজার বিষয় নিয়ে কোথায় রাগ করস? রাগ করিস না।
रुको जरा, सबर करो।
ওই হাসান, তোরে পুলিশে ধরে নিয়ে গেছিল কিনে রে?
দোকান খুলছিলাম তের
আচ্ছা বুঝলাম, দোকান খুলছিলি তারপরে পুলিশে ধরে নিব কিনে গে?
আতর দিয়ে বাইরে খুলছিলাম। এ মুরব্বী মুরব্বী দাঁড়ান, আমি সাহায্য করি।
তোমার তো ছোট ভাই হাতই নাই, তুমি সাহায্য করবা কেমন করে?
সাহায্য করার ইচ্ছা থাকলে হাত লাগে না।
দাঁড়াও অবশ্য, আমি একজন সন্ন্যাসী, তোমার কাজে আমি মুগ্ধ। তুমি কি চাও বলো, দুই হাত সমান সমান না টাকা?
জীবনে বেঁচে থাকলে টাকা তো অনেক কামে হমু, আর আমার একটা হাত নাই, আর আমার হাতে দুইটা সমান সমান করে দে।
দাঁড়াও।
বাবা।
ওই হাসান,
কি?
মেলা দিন ধরে তো ঘুরবার যাই না, ঘুরবার যাই,
হ জামু জামু জামু,
কিন্তু এক হাজার করে টাকা দেন রাখবো।
যাম না যাম না।
কে এর মধ্যে কাম করতে কেমন লাগে? পড়ালেখা করলে কি আর আজকে এই কষ্ট করার লাগতো?
কিন্তু ভাই হার না বেতন নিয়ে যাবার কইছে।
তোমাকে তো পড়ালেখা হবো না, তোমাকে কামলা দেখান লাগবে।
ওই ভাই কি করতাছ?
কে চোখে দেওয়াস না, বাসের গোড়া সাফ করতাছি, জঙ্গলে কি হয়েছে?
কয়টা টাকা ধার দে না।
কত?
এই ধর চার পাঁচ হাজার।
চার না পাঁচ এটা ক।
পাঁচ হাজারই।
কবে দিবি ক?
দশ পনেরো দিন পর।
দশ না পনেরো এটা ভালো করে ক।
দশ দশ দশ।
আমার কাছে নাই, যা।
ভাই, তুই বড় হয়ে কি হবার চাস?
আমি তো ভাই ডাক্তার হবার চাই।
বাবা, ভালোই তো। ডাক্তার হবার গেলে না লেখাপড়া করে নাকি?
কি কষ্ট তুই, উঙ্গা সবকিছু আমার শিখাই আছে।
বাবা, ভালোই তো। দেখি কিছু কষে।
I am sorry, বাঁচাইতে পারলাম না। আর দশটা মিনিট আগে আইলেই বাঁচিয়ে যেতাম। I am sorry. কে ভাই, ডাক্তাররা তো ইঙ্গাই কয়।